হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন দেখো আমি কি করছি। আজকে সকালবেলা উঠে গ্যাসের কাছ থেকে আমি সরতে পারিনি আজকে, তার কারণ হচ্ছে সকালে উঠে ভাত করেছি, 5টার সময় রান্না বসিয়েছি, ভাত করেছি, সবজি করেছি, তারপর রুটি করলাম। আর এখন করছি ছেলের স্কুলে নিয়ে যাবে টিফিন, তো সেটা টিফিনটা বানাচ্ছি। বললো মা আমি টিফিন কি নিয়ে যাব, অনেক ভাবনা চিন্তা হলো, তো ঘরে তো মুড়ি নেবে না। তারপরে বলছে মা তুমি ঘরে পাস্তা কালকে এনেছো, সেই পাস্তাটা অল্প করে দাও। তো সেটাই আমি এখন করছি। ও এসে টিফিনটা নিয়ে যেতে পারবে তার জন্য রেডি করছি ছেলের স্কুলের টিফিন, আবার আমারও একটুখানি খাওয়া হয়ে যাবে তার জন্য। অনেকদিন পাস্তাটা খাওয়া হয়ও না, তো তার জন্য রেডি হচ্ছে। তো আজকে মানে অনেক কিছুই হয়ে গেল। আবার ছোলার তোমাদের দাদাভাই বলে গেছে যে রাত্রেবেলার জন্য দুপুরবেলা রান্না করে নেবে কাবলি ছোলা, সেটা ভেজানো হয়নি, সেটা ভেজাবো একটু পরে। যাই হোক আমি এটা আগে করে নিই। কোনো কাজ কিন্তু হয়নি, সব কাজ পড়ে আছে, সব কাজ পড়ে আছে। তোমাদের দাদাভাইকেও সেই 6:30টার মধ্যে রান্না হয়ে গেছে। তো এবারে গল্প করতে করতে গেল, মানে তখন কটা বাজে, তখন গেল হচ্ছে 7:30টার সময়। আমি তাই বললাম আমার 5টার সময় উঠে 6:30টার মধ্যে রান্না করে দেওয়া হচ্ছে, একদম কি বলবো ইয়ে হচ্ছে, রান্না করে দেওয়া ফালতু হচ্ছে, যে তুমি তো সেই 7:30টায় যাচ্ছ। তো এটাই বললাম যে আমার দেরি হয়ে যাবে, আজ বৃহস্পতিবার পুজো দিতে হবে, অনেক ঝামেলা। সেই 7:30টার সময় তুমি যখন যাবে, আমার অত সকালে উঠে কোনো কাজ নেই, তাহলে বেলা করে উঠবো। বলছে না না, তখন আবার বলছে না না, খেতে গল্প করতেই ওর আধ ঘন্টা টাইম লাগলো। তারপর আমি টিফিনটা করে নিলাম, বলছি না টিফিনটা করে রাখি, বাসন ধুতে যাব, ঘর ঝাড় দিতে যাব, জামা কাপড় কাচতে যাব, তখন দেখবো লেট হয়ে গেছে ওর টিফিন করতে। ততক্ষণে চলে আসবে, বলবে আমার জন্য টিফিনটাও বানিয়ে রাখোনি। তাই জন্য আবার হাত লাগালাম যে না বানিয়ে দিই, তারপরে কাজগুলো হাত দেবো, স্কুল চলে যাবে ও, তারপরে হাতে কাজগুলো করে নেবো। তাই করলাম, টিফিনটা হয়ে গেল। তাও আর ছেলে আসেনি, ছেলে পরে টিউশন থেকে এলো। অনেক আগে আগে আজকে আমার সব হয়ে গেছে টিফিনের দিকে আর কি, খাবারের দিক থেকে অনেক ফাস্ট হয়ে গেছে। কাজগুলো লেট হবে, সব কাজই পড়ে আছে, বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া সবই পড়ে আছে। তারপরে আজকে 4-5টার মতো গেঞ্জি কাচতে হবে তোমাদের দাদা ভাইয়ের, সেগুলো পড়ে আছে। যাই হোক ওগুলো লেট হয়ে যাবে। ছেলেটাকে আগে বার করে দিই স্কুলে, তোমাদের দাদা ভাইকে কাজে বার করে দিলাম, এবার ছেলেকে বার করে দিলেই হয়ে যায়।
হ্যাঁ, পাস্তাটা রান্না করলে আজকে ডিম ছাড়া রান্না হচ্ছে। তারপর আবার মশলাটা একটু বেশি দিচ্ছি, জিরের গুঁড়ো, পাস্তা মশলা, চিকেন মশলা সব দিয়ে। উফ, সেন্টটা যা উঠেছে না, মনে হচ্ছে এখনই নিয়ে খাই। অনেক দিন পর পাস্তা খাওয়া হচ্ছে, অনেক দিন পর। পাস্তাটা খেতে চাই না, পাস্তাটা আমার ছেলের পক্ষেও ভালো না, কেননা আমার ছেলে অনেক হেলদি, তো পাস্তা খাওয়া, ফাস্টফুড খাবারই বারণ আছে ওর। কিন্তু কি অনেকদিন খাওয়া হয় না, তাই বায়না ধরলো মা খাবো, ঠিক আছে করে দিচ্ছি। মানে প্রত্যেক দিন তো আর খাচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার। আমাদের আর কাজে শেষ আছে? আমাদের আর কাজে শেষ নাই, বুঝেছ? বোকা মানুষের মতো বসে থাকি মাঝে মধ্যে, কাজ আর কাজ, একঘেয়েমি জীবন। আজকে তাও ঘাসগুলো পরিষ্কার করার কথা ছিল, সেগুলো পরিষ্কার করতে পারলাম না। আজ একটু শুতে পর্যন্ত পারবো না মনে হচ্ছে। ঘাস পরিষ্কার তো দূরের কথা, ঘাস পরিষ্কার করবো যেখানে এত রোদ উঠে গেছে, ওই রোদে আমি যেতেও পারবো না, মাথা যন্ত্রণা করে এমনি রোদে গেলে। বিকেল টাইমে পরিষ্কার করবো, আজ যে কাজ করতে করতেই বিকেল হয়ে যাবে, বিকেলে আবার রান্না আছে, জমিয়ে রান্না আছে সেটা, তো এর জন্য জানো হলো না ঘাস পরিষ্কার করা। ঘাসটা একান্তই পরিষ্কার করতে হবে আমার, বুঝেছো? তো ঠিক আছে চলো কাজ মাজ বাগিয়ে চান দান করে তারপরে আসছি।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? এখন বাজে হচ্ছে দেখে নি 1:58। তো কি এত দেরি হলো দিদিভাইয়ের কিসের জন্য? তো দেরি বলতে আজ বৃহস্পতিবার সকাল থেকে উঠেছি, আমি কিন্তু আজ অনেক ভোরে উঠেছি। ভোরে উঠে রান্না করে বসেই আছি। আর 6:30টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। 6:30 রান্না কমপ্লিট করে তারপরে তোমাদের দাদা ভাইকে আবার রুটি করে দিলাম। রুটি খেলো, রুটি খেয়ে গেল আর ভাত নিয়ে গেল। রুটি করলাম, ভাত রান্না করেছি কিন্তু সকালে ভাত, সবজি আবার রুটি, দুটোই করেছি। আবার ছেলে আবার স্কুল যাবে বলে ওর জন্য টিফিন করে দিলাম। ওর জন্য আজকে টিফিন করে দিলাম, বললো মা পাস্তা আছে, পাস্তা দিয়ে দাও, পাস্তা নিয়ে যাবো। তো সেই পাস্তা ওর জন্য করে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে খানিক বসেছিলাম যে ছেলে যখন যতক্ষণ স্কুলে না যাচ্ছে আমি কোনো কাজে হাত দিতে পারছি না, আর তোমাদের দাদাভাই যতক্ষণ দোকানে না যায় তখন আমি কোনো কাজে হাত দিতে পারি না। এবার তোমাদের ভাইপোকে রেডি করে দিলাম, ও স্কুলে গেল। তারপর আমি কাজে হাত দিয়েছি। একটুখানি কাজ করছি আবার বসছি, একটুখানি কাজ করছি আবার বসছি। মানে রোদ এত উঠেছে আর এত গরম, মানে একসময় করতে পারছি না, গরম লাগছে। তারপরে আমি আবার ভাবলাম তাহলে আমি একটু শুয়ে নিই। শুয়েছি তো হালকা মানে ঘুমের মতো, এত ঘুম পাচ্ছিল, এত ঘুম পাচ্ছিল, মানে মনে হচ্ছে আমার মানে এত ঘুম পাচ্ছিল ঘুমিয়ে যায়, কিন্তু না ঘুমাইনি। ঘুমালে আর কাজ হতো না, এত তাড়াতাড়ি হতো না, দুটোর মধ্যে 3টে 4টে বেজে যেত। তারপরে কী করলাম, উঠলাম, উঠে তারপরে বাসন ছিল কিছু, সে বাসন ধুয়ে রান্নাঘরটা মুছে, তারপরে ঘর মুছে, ঠাকুরের বাসন ধুয়ে, ঠাকুরের ফুল তুলে, তারপরে ঠাকুরের পুজো চান দান করলাম। তারপরে ঘরটার মুছে চান করে নিয়েছি, তারপরে ঠাকুরের বাসন ধুয়েছি, ফুল তুলেছি, তুলসী মন্দিরটা ধুয়েছি, তারপর পুজো দিয়েছি। এই যে ফাইনালি তোমাদের কাছে আসতে পেরেছি। এখনও খাইনি, ঠিক আছে, তো খাবো, খিদেও পেয়ে গেছে। আজকে না আমি না রুটি খেলে অনেকক্ষণ থাকতে পারি, রুটিটা খেয়েছি তো অনেকক্ষণ আছি আর কি, অতটা খিদে পাইনি কিন্তু হালকা হালকা পেয়েছে, খুব বেশি পাইনি, একটু একটু পেয়েছে। তো আজকে মাথায় শ্যাম্পু করেছি জানো, একদম মাথাটা তেল নিয়েছিলাম, দুদিন হয়েছে তেল নিয়েছি। যেদিন জ্বর হলো, হ্যাঁ যেদিন জ্বর হলো সেদিনই আমি রাতে সকালবেলায় তেল নিয়েছিলাম, তার আগের দিন তেল নিয়েছিলাম। লেটকে গেল না সিঁদুরের টিপটা? হ্যাঁ, আমার এই জন্যই তো আমি সিঁদুরের টিপ পরতে চাই না, দেখেছ? সিঁদুরের টিপ যাবেই, লেটকেই যাবে। তারপরে কি হয়েছে, তারপরে দেখলাম মাথায় একটু শ্যাম্পু নিতে হবে, চুল কাচ্ছে মাথায়, নিশ্চয়ই নোংরা হয়েছিল এর জন্য। এখনও দেখো পিট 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 করছে, কী হয়েছে কি জানি মাথার মধ্যে, ঘামাচি হয়েছে গরমে জানো, গরম। দুদিন থেকে আবার বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর আবার দেখছি এখন প্রচুর গরম দিচ্ছে, কালকে থেকে গরম দিচ্ছে। কেমন লাগছে গো আমাকে শাড়ি পরে? তাহলে শাড়ি পরবো, শাড়ি পরে যদি ভালো লাগে না। তাহলে দেখো মেহেন্দি, মেহেন্দি পরবো, মেহেন্দি পরবো, মেহেন্দি পরবো করে আর পরা হচ্ছে না, দেখেছো? কখন পরবো ভালো লাগে না। আজকে পরবো একটু মেহেন্দি, না আজকে না কালকে, কালকে পরবো। নেল পালিশও পরিনি, হাতগুলো একদম, কানেরও পরি না, গলারও পরি না, গরমের জন্য কি পরবো, কানের পরি কিন্তু ভালো লাগে না, তারপর আবার খুলে দিই। এই হচ্ছে আমার অভ্যাস খারাপ খুব, জানো, পরতে ভালো লাগে না। আর গরমের সময় না সবসময় কানের গলার মানে পরে ভালো লাগে না। এটা আমার বিয়ের আগের থেকেই, হ্যাঁ বিয়ের আগাগোড়ার থেকে আমার এই অভ্যাস, কানের পরে থাকতে পারি না, কোথাও যাই তখন কানটা পরে আবার এসে খুলে দিলাম, আবার পরলাম, আবার এসে খুলে দিলাম, আবার গলারটা পরলাম, আবার এসে খুলে দিলাম, এই হয় আমার, আর কিছু না। সবসময় পরে থাকতে সবসময় ভালো লাগে না। লাইটটা বন্ধ করে, খিদেও পেয়েছে, দেখো মুখটা লাল হয়ে গেছে, রোদে কাজ করেছি, আর ঘরে গরম, সত্যি প্রচুর গরম ঘরে জানো। ফ্যান কি চালাবো, ফ্যানের হাওয়া যা গরম, থাকা যায় না ঘরে ফ্যানের হাওয়ার জন্য।
না ঠিক আছে চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আসি, তারপরে আবার গল্প হবে নাকি। খিদেও পেয়েছে এখন আবার দেখছি একটু, চলো খেয়ে আসি। না গরম
এইটুকু।
খেয়ে দেখ, হলুদ দিই নাই এখনো, হলুদ দেবো। মানে চান দান করে তারপরে খানিকক্ষণ মানে ইয়ে করলাম, কি একটা কাজ করলাম, ও হ্যাঁ ভিডিও করলাম, শর্ট ভিডিও করার পরে দেখছি কি না রান্না করে নি। কাবলি ছোলাটা ভিজাইনি যেহেতু টাইম লাগবে, তো তার জন্য কাবলি ছোলাটা প্রেসার কুকারে দিয়ে দিলাম। আর আজকে একটুও শুইনি, মানে রান্না চান দান করে খাওয়া দাওয়া না করে প্রেসার কুকারে ছোলা সেদ্ধ করতে দিয়েছি, কাবলি ছোলা। এই দেখো যেহেতু ইয়ে করিনি, দেখতে পাচ্ছ, যেহেতু ভেজানো হয়নি রাত্রেবেলা, যদি ভিজিয়ে রাখতাম তাহলে কিন্তু এটা করতে হতো না, ভেজানো হয়নি তার জন্য করতে হলো, বেশি করে সিটি মারতে হলো, বা এখন মারতে হচ্ছে আর কি। তারপরে আবার দেখলাম যে রান্নাটা করেই নিই, তাহলে রান্নাটা হয়ে গেলে বাসনগুলো তো ধুয়ে রাখতে পারবো, তাহলে গাদাখানিক হবে না, সকালবেলা এক গাদা হবে না, তার জন্য ধুয়ে রাখছি, বলছি রান্না করছি তারপরে ধুয়ে নেবো সব কিছু বেলায় বেলায়। কটা বাজলো এখন দেখেন, এখন বাজে হচ্ছে 4:27। রান্না বান্না রান্না বান্না রান্না বান্না চলতেই থাকে সকালে দুপুরে রাত্রে। আর একবার সিটি দেবো, ব্যাস আবার নামিয়ে দেবো, নামিয়ে তারপরে এদিকে কষানো হয়ে গেছে আমার। তা কী হয়েছে বলো তো, দেখো সিঁদুরের ফোঁটা নিয়েছিলাম না, দেখেছো এইখান থেকে এইভাবে চলে গেছে, ঘেমে গরমে সিঁদুরের ফোঁটা, সিঁদুরের ফোঁটা নেই। এই সিঁদুরটাও দেখো একদম জলের মতো গুলে গেছে, ঠিক আছে, গরমের জন্য। সত্যি আজকে গরমও দিয়েছে, কালকেও এরকম গরম দিয়েছিল।
মা,
করছি বিছানাটা, চাদরটা পালে হ্যাঁ করে নে তাহলে, একটু রেস্ট নিয়ে। ঝাল হয়েছে তরকারিটা? ঝাল হয়েছে? কি দেখো তোমরা বলো তো, কি দেখো তোমরা মরা মানুষের ভিডিও? ভালো লাগছে না, বন্ধ করে দিই। ভালো লাগে তোমাদের? হ্যাঁ, ছোটোবেলায় ফিরে গেলে, ছোটোবেলায় ফিরে পেলে পড়াশোনা করতাম, কত ভালো হতো বলো তো। হ্যাঁ, এখন তো মনে হচ্ছে একটা মরা মানুষ, মরা মানুষের মতো কাজ করছি সারাদিন, সারাদিন খেটেই যাচ্ছি, খেটেই যাচ্ছি। আর পড়াশোনা করতাম আগে, মানে ছোটোবেলাকার মতো কত বন্ধু বান্ধব, কত সুন্দর খেলাধুলা, কত হই হই করে, মানে কত ভালো বলো তো। কি বলবো, সত্যি ভালো লাগছে না জীবনটা। আগের জীবনটা অনেক ভালো ছিল, অনেক অনেক বেটার। দেখো না, সকালবেলা উঠেছি, আজকে ঘুমাতে একটু দুপুরবেলা শুতেও পাইনি, উঠি তো 4টের সময় উঠেছি, উঠে দেখো এখন আধ ঘন্টার মতো রেস্ট পাইনি, করেই যাচ্ছি কিন্তু। এই যে রান্না করব, রান্না করে তারপরে বাসন হবে সেগুলো ধোবো, সেগুলো ধোয়ার পরে রাতে রুটি করব, রাতে খাবার অল্প অল্প বাসন হবে, বেশি হবে না। আর এখনের বাসন এখন রান্না করে রাখলে পরে বাসনগুলো ধোয়া যায়, রাতে রান্না করলে বাসনগুলো ধোয়া যায় না, সেগুলো থেকে যায়, এগুলো অনেকগুলো হয়ে যায়। আর গরম, আমাদের ঘরগুলো বেশি গরম, থাকতে পারি না মাঝে মধ্যে, এত মানে কি বলবো কষ্ট হয়। ঠিক আছে চলো রান্নাটা করে নিই, তারপর আবার আসছি নাকি, চলো। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 9টা, আর আমি আজকে নিশ্চিন্তে একদম রিল্যাক্স। তার কারণ হচ্ছে আমি আজকে বিকেলবেলায় দুপুরে বলছি রাতের সবজিটা করে নিয়েছিলাম। রাতেরবেলা আসবে তোমাদের দাদাভাই, রুটি করব, তার জন্য ওয়েট করছি যে কখন আসবে, কখন আসবে, কখন আমি রুটি করতে যাব, বুঝেছ? তার জন্য ওয়েট করছি, এলেই রুটি করতে চলে যাব। আর ছেলে বই পড়ছে, ওর পাশেই বসে আছি, বই পড়ছে এখন। আর আজকে প্রচণ্ড গরম দিয়েছে, গরম লাগছে খুব আজকে, জানো? একটু হাওয়া নেই, হাওয়া বন্ধ। ও
দুপুরে একটু শুতেও পাইনি আজকে, রান্নায় লেগে গেছি। আর কাবলি ছোলাগুলো রান্না করেছি। কাবলি ছোলাগুলো তোমাদের দাদাভাই অনেক দিন এনে দিয়েছে, রান্না হয় না, রান্না হয় না, রান্না করা হয় না, ওই জন্য আজকে রান্না করলাম। নাহলে তো ঘরে থাকলে ওগুলো নষ্ট হয়ে যাবে, তারপরে পরে আবার বলবে কী ব্যাপার কাবলি ছোলাগুলো কোথায় গেল, তখন আবার আমাকে বকাবকি করবে। তাই জন্য রান্না করে নিলাম আজকে, বুঝেছ? চলে আসবে, আসার টাইম হয়েও গেছে। আসার জন্য আটাটা মেখে রাখি গা, আসুক, এলে ফটাফট রুটিটা করে দেবো নাকি। চলো আটাটা মেখে নিই। চলো এখন বাজে হচ্ছে 10:31। হ্যাঁ দেখো চুলটা বেঁধে নিয়েছি, কানেরটা খুলবো এখন। কানের পরে আমি শুতেই পারি না। খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে এলাম, রুটি করলাম। আর ঘেমে কি অবস্থা দেখেছো, প্রচণ্ড হারে গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড। রান্নার কাছে থাকাই যাচ্ছে না, এত গরম, রান্নার কাছে কোনো রকমই থাকা যাচ্ছে না। কানেরটা খুললাম, গরমে কানের পরে আমি শুতেই পারি না। গলার মালাও রাত্রেবেলা খুলে দিই, যখন অস্বস্তি ভাব লাগে তখন রাত্রেবেলা মালাটাও খুলে দিই, এত গরম লাগে জানো। আজকে তোমাদের দাদাভাই আসতে অনেকটা লেট করেছে, এসেছে। তার আগে রুটি আটা মেখেছি, আটা মেখে রেখেছি, এসেছি রুটি করেছি।
సెల్
কি বেরিয়ে গেছে মুখটা।
కనపట్లేదు
চুলটা বাঁধলাম কিন্তু কোথায় যেন একটু টান টান লাগছে বেরোনিতে। দেখবে একটা চুলে যদি একটু ডিস্টার্ব হয় না, যদি টান লাগে না, খুব ব্যথা লাগে। এই একটা চুলে কোথাও টান টান লাগছে, ব্যথা লাগছে। মানে এত গরম কেন এখানে খুঁজে পাই না, প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে। ফ্যান চলছে কিন্তু ফ্যানের সেরকম জোর নেই, ভোল্টেজই নেই ফ্যানে। তো ঠিক আছে চলো, আর কথা নয়, রাত হয়েছে, আবার তো সকালে উঠতে হবে আমাকে, ভোর 4টের সময় উঠতে হবে। তাই জন্য এখন যদি শুয়ে পড়ি তাহলে উঠতে কোনো প্রবলেম হবে না, টের পেয়ে যাবো। আর উঠতেও ভালো লাগবে। আর এখন যদি না শুই তাহলে উঠতেও ইচ্ছা করবে না, অনেকটা রাত হয়ে যায় তো। হ্যাঁ
তো ঠিক আছে, চলো সবাই টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? ভিডিও শেষ করে লাস্টে আবার আমাকে মশাই কামড়াচ্ছে নাকি, যেতে দিতে চাইছে না, হচ্ছে থেকে যাও আর একটু গল্প করো। Good night.